RK family ব্লগসের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এই পর্বে আপনাদের জন্য রয়েছে ব্রাহ্মণবাড়িয়া শহরের বিখ্যাত বিখ্যাত যত মন্দির রয়েছে এই সবগুলো মন্দির নিয়ে একটি পর্ব। এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণবাড়িয়া শহরের তিতাস নদীর পার ঘেঁষে মেড্ডায় অবস্থিত শ্রী শ্রী কালভৈরবের মন্দিরের সামনে। এই কালভৈরবের মন্দিরটি তিনশো বছরের পুরানো একটি মন্দির এবং এই মন্দিরের ভিতরে আঠাশ ফুট উঁচু একটি কালভৈরবের মূর্তি রয়েছে। মন্দিরটির প্রতিষ্ঠাকালীন সময়ে সরাইলের বিখ্যাত জমিদার নূর মোহাম্মদ এই জমিটি দান করেছিলেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের বিভিন্ন স্থাপনার সাথে সাথে পাক হানাদার বাহিনী কর্তৃক এই কালভৈরবের মন্দিরটিরও কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তীতে উনিশশো উনআশি সালে ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারী কর্তৃক এই মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠা করা হয়, সাথে সাথে এই বিগ্রহটিও পুনঃপ্রতিষ্ঠা করা হয়ে থাকে। মেন মন্দিরটা হচ্ছে এই এটা, তারপর হচ্ছে ঠিক অপোজিটে হচ্ছে শ্রী শ্রী মাতঙ্গিনী মায়ের মূর্তি এবং এখানে একটা মন্দির রয়েছে। আর এই পাশে রয়েছে শ্রী শ্রী শনিদেবের বিগ্রহ মন্দির। পাশাপাশি এই পাশে আলাদা একটা যজ্ঞের কুণ্ডের মতো করা হয়েছে বা মন্দিরের মতো করা আছে, যেটাকে শ্রী শ্রী সপ্তদশী চণ্ডী যজ্ঞ কুণ্ড বলা হয়। এটা হচ্ছে নাট মন্দির এখানকার। বিশেষ করে এই ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের যত ধরনের অনুষ্ঠান হয়, প্রধান প্রধান ধর্মীয় অনুষ্ঠানগুলো, তার ম্যাক্সিমাম অনুষ্ঠানগুলোই কিন্তু এই মন্দিরে অনুষ্ঠিত হয়ে থাকে। ওই ধর্মীয় অনুষ্ঠানগুলোর সময় কিন্তু এই সম্পূর্ণ ব্রাহ্মণবাড়িয়াবাসীর মানুষের একেবারে ঢল নেমে যায় এখানে। বিশেষ কারণ এই মন্দিরটা খুবই পুরাতন এবং খুবই ঐতিহ্যবাহী একটি মন্দির এবং এই মন্দিরের একটি আলাদা ঐতিহ্য রয়েছে এবং সবার কাছে একটা সুপরিচিতি রয়েছে আর কি। ব্রাহ্মণবাড়িয়া যদি আপনারা মন্দির দেখতে আসেন তাহলে কালভৈরবের মন্দিরটা অবশ্যই অবশ্যই একটা দ্রষ্টব্য স্থান এবং এখানে না আসলে এবং এটা না দেখলে আসলে ব্রাহ্মণবাড়িয়া শহরের মন্দির দেখাই আপনাদের অসম্পূর্ণ থেকে যাবে। এই এই পাশে রয়েছে ভগবান শিবের একটি মন্দির। এখানে হচ্ছে নন্দী আর হচ্ছে একটা শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। এই এই শিবলিঙ্গটা হচ্ছে একশো পাঁচ বছরের পুরনো এগারো কেজি ওজনের কৌষ্টিক পাথরের একটা শিবলিঙ্গ। মেড্ডায় অবস্থিত শ্রী শ্রী কালভৈরব মন্দির দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি বর্ডার বাজার মধ্যপাড়া অবস্থিত শ্রী শ্রী রাধামাধব মন্দির দেখার জন্য। সেটা মূলত হচ্ছে কৃষ্ণ মন্দির, ইসকন কর্তৃক পরিচালিত ব্রাহ্মণবাড়িয়া শহরের সবচেয়ে বড় মন্দির যেটা, সেটা হচ্ছে রাধামাধব মন্দির।
এই যে এদিকে হচ্ছে বর্তমানে যে মন্দির, ছোটোখাটো অল্প জায়গার মধ্যে মন্দিরটা। আর এদিক থেকে বেরিয়ে আসলেই কিন্তু এই পাশে হচ্ছে বিশাল একটা জায়গা, মন্দিরের জায়গার জন্য বরাদ্দ করা আছে। আর এই যে এদিকে হচ্ছে নতুন করে মন্দির প্রতিস্থাপিত হচ্ছে, সময় লাগবে হয়তো বা। তো নতুন করে যখন মন্দিরটা প্রতিষ্ঠিত হবে তখন কিন্তু খুব দৃষ্টিনন্দন একটা মন্দির এখানে প্রতিষ্ঠিত হবে এবং ভক্তবৃন্দ যারা আছেন তারা সবাই এখানে এসে অনেকটাই উন্মুক্ত স্থানে এবং ব্যাপক একটা স্থানের মধ্যে তাদের এই তাদের পূজা অর্চনা বা মন্দিরের যাবতীয় কার্যক্রম পরিচালনা করতে পারবে। যেহেতু এই ফুল ব্রাহ্মণবাড়িয়াতে এটা একমাত্র ইসকন কর্তৃক পরিচালিত মন্দির, এই ইসকন মন্দিরে কিন্তু ভগবান কৃষ্ণ, জগন্নাথ দেব, নৃসিংহদেব এবং গৌরাঙ্গ মহাপ্রভু সম্পর্কিত যত ধরনের আচার অনুষ্ঠান হয়, এই ইসকন কিন্তু আসলে ব্যাপক সমারোহে, ব্যাপক আনন্দ যজ্ঞের সাথে এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং ব্যাপক সমারোহে পালন করে থাকে। সো জগন্নাথ দেবের রথযাত্রা খুব গর্জিয়াসভাবে এখানে এই রাধা মাধব মন্দিরে উদযাপন করা হয়ে থাকে। মধ্যপাড়া বা বর্ডার বাজার থেকে শ্রী শ্রী রাধা মাধব মন্দির দেখা শেষ করে আমরা চলে এসেছি হালদারপাড়ায় অবস্থিত শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়িতে। এই শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়িতে ঢুকে প্রথম যে মন্দিরটা আপনাদের সামনে পড়বে সেটা হচ্ছে আনন্দময়ী কালী মন্দির, মানে মেইন কালী মন্দির আর কি। যে এই মন্দিরের নামকরণ হয়েছে মূলত এই কালী মন্দিরের নামেই। তবে এই মন্দিরের মেইন মন্দির কালী মন্দিরের পাশাপাশি কিন্তু এই মন্দিরে আরও দুইটি প্রধান মন্দির রয়েছে। একটা হচ্ছে শ্রী শ্রী পঞ্চতত্ত্ব মন্দির, আর এই পাশে রয়েছে যদি দেখাই আপনাদেরকে রামকৃষ্ণ মন্দির। যত মত তত পথ, অর্থাৎ এটা কালী মন্দির হলেও মানে একের ভিতর তিন আর কি। এক হচ্ছে এই কালী মন্দির, তারপর হচ্ছে পঞ্চতত্ত্ব মন্দির, আর এদিকে হচ্ছে রামকৃষ্ণ মন্দির। বেশ বিভিন্ন মতের এবং পথের একটা সমন্বয় ঘটেছে এই মন্দিরে। আর এই পাশে হচ্ছে বিশাল বড় নাট মন্দির। এই নাট মন্দিরের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া শহরের সবচেয়ে বড় নামযজ্ঞের অনুষ্ঠান এখানে কিন্তু হয়ে থাকে। তো আপনাদেরকে যদি একটু দেখাই আনন্দময়ী কালীবাড়িতে এখানে মূলত কার পূজা হচ্ছে যদি আমরা একটু দেখি, এই মন্দিরে মূলত মা কালীর পূজা করা হয়। আমরা মা কালীর একটা বিগ্রহ দেখতে পেয়েছি। সচরাচর যে বিগ্রহটা দেখি কালী মা এবং মহাদেবের, সেই বিগ্রহটাই এই মন্দিরে রয়েছে। শ্রী শ্রী পঞ্চতত্ত্ব মন্দিরটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, যার কারণে এই মন্দিরের বিগ্রহটা আমরা দেখতে পাচ্ছি না এবং আপনাদেরকে দেখাতে পারছি না।
এখন যাব হচ্ছে রামকৃষ্ণ মন্দিরের ভিতরে একটু ঢুকছি। এই রামকৃষ্ণ মন্দিরের একটা বড় আসনে রামকৃষ্ণদেব, বিবেকানন্দ এবং মা সারদা দেবীর ছোট ছোট পটের মানে চিত্র বা মূর্তি রয়েছে, যেটাকে আসলে রামকৃষ্ণদেবের ভক্তরা পূজা করে থাকেন। আর এই পাশে হচ্ছে শ্রীরামকৃষ্ণ আশ্রম, প্রসাদঘর, ভোগ রান্নাঘর, আর এটা হচ্ছে ভক্তনিবাস। নতুন এই যে বিল্ডিংটা, চারতলা বিল্ডিংটা হচ্ছে ভক্তনিবাস। এখানে এসে হয়তো ভক্তরা থাকতে পারেন। কীভাবে থাকেন আসলে আমি জানি না এবং আপনাদেরকেও জানাতে পারছি না, কারণ এই মুহূর্তে দায়িত্বপ্রাপ্ত কেউ নেই এখানে। তো এই হচ্ছে ওভারঅল শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ির চিত্র। আমরা শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি দেখা শেষ করলাম। এখন আমরা চলে যাব শিমরাইলকান্দিতে অবস্থিত শ্রী শ্রী শ্মশান কালী মন্দিরে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিমরাইলকান্দির মহাশ্মশান কালী মন্দিরের সামনে। এই মন্দিরের সবচেয়ে বড় বিশেষত্ব যেটা হচ্ছে, এই মন্দিরে এই ভগবান শিবের ছাব্বিশ ফুট উঁচু এই মূর্তিটি প্রতিস্থাপন করা হয়েছে দুই হাজার এক সালে। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন আসলে একটা মূর্তি এই শিমরাইলকান্দি মহাশ্মশান মন্দিরের ভিতরে প্রতিস্থাপন করা হয়েছে, যেখানে এই মন্দিরে মহাদেব শিবকে এবং রক্ষাকালী, শ্মশানকালী, পাশাপাশি হচ্ছে শনিদেবের পূজা হয় এবং অন্নকূট থেকে শুরু করে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। পাশাপাশি এই যে এই যে নাট মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাট মন্দিরে কিন্তু দুর্গাপূজারও আয়োজন করে থাকেন। ব্রাহ্মণবাড়িয়ার এই অঞ্চলের লোকজন যারা শিমরাইলকান্দি অথবা আশেপাশের আমাদের সনাতন ধর্মীয় লোকজন আছেন, তাদের জন্য এই মন্দিরটা আসলে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। মূলত আসলে এই শ্মশান শ্রী শ্রী শ্মশানকালী মন্দির বা কালী মন্দিরটাই হচ্ছে এই মন্দিরের মেইন পুজো পূজ্য স্থান এবং এইকে এইটাকে কেন্দ্র করে কিন্তু এই মন্দিরের বিভিন্ন কার্যাবলী পরিচালিত হয়। তারপর দুই হাজার একুশ সালের দিকে হচ্ছে এই যে বড় যে মহাদেব মূর্তিটা, সেখানে আপনার এই মহাদেব মন্দির মহাদেবের যে মূর্তিটা প্রতিস্থাপিত করা হয়েছে। কর্তামশাই, ওইখানে কি পূজা হয়? ওইখানে তো আর পূজা হয় না, নিত্য পূজা তো হয় না। নিত্য পূজা হয় এখানে? এখানে আর ওইখানে
আমরা ফুল বেলপাতা দেই, দিয়েছি এমনি ওই তাইনের পূজা এখানে হয়, আগে আলাদা এমনি করছি, তবে নিয়ম হলো একসাথে মহাদেবের আলাদা আলাদা করণ নেই।
ফুল মানে রেগুলার এমনি কোনো পূজা হয় না তো? করুন একসাথে করতে হয়।
হ্যাঁ, মানে
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই যে এইখানে এই মন্দিরেই কিন্তু আসলে আমাদের যে কর্তামশাই উনি আমাদেরকে জানাচ্ছেন যে এখানেই মেইন পূজা হয়।
এরপরও আমরা এখানেও করি
আর ওই যে মহাদেব যিনি আছেন আমাদের দেবাদি দেবাদিদেব মহাদেব, ওইখানে ফুল বেলপাতা দেওয়া হয় এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলোতে বিশেষ করে শিব চতুর্দশী বা এই অনুষ্ঠানগুলো উদযাপিত হয়ে থাকে।
বিশেষ সময়ে এখানেও। হ্যাঁ হ্যাঁ, এবং প্রতিষ্ঠা বার্ষিকীতে হয়ে থাকে।
হ্যাঁ, প্রতিষ্ঠা বার্ষিকী কত কবে যেন প্রতিষ্ঠা বার্ষিকী?
এই তো এই বৈশাখের ত্রয়োদশী তিথিতে হয়, শুক্লপক্ষ,
ওকে, প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে এই মহাদেবের যে আবির্ভাব বা মহাদেবের যে প্রতিস্থাপন উপলক্ষে এখানে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে।
সম্পূর্ণ প্রতিষ্ঠা বার্ষিকী।
ব্রাহ্মণবাড়িয়া কান্দিপাড়া পাওয়ার হাউস রোডে এদিকে রয়েছে শ্রী শ্রী রঘুনাথ জিউর মন্দির, যেখানে ভগবান কৃষ্ণ এবং রাধা পূজিত হন। তার এই ধারা অনুসারে যারা এই মন্দিরগুলোর প্রধান থাকেন তারা আসলে মহন্ত নামে পরিচিত হন। এই মহন্তদেরও কিছু সমাধি মন্দির আছে এখানে। আর ওইদিকে রয়েছে একটা এই শ্রী শ্রী মহাবীর মন্দির, হনুমান মন্দির এদিকে একটা রয়েছে। বিশাল সুউচ্চ এক মহাবীর হনুমানের একটা মূর্তি এই মন্দিরে স্থাপন করা হয়েছে, বেশ সুন্দর। এবং এদিকে হচ্ছে এক নাট মন্দির, এই নাট মন্দিরকে ঘিরে কীর্তন এবং অন্যান্য অনুষ্ঠান হয়ে থাকে। এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়ার প্রাণকেন্দ্র কালীবাড়ি মোড়ের শ্রী শ্রী জয়কালী মন্দিরের সামনে। ব্রাহ্মণবাড়িয়ার খুব প্রাচীন একটি মন্দির এবং অন্যতম প্রধান একটি মন্দির, যে যে মন্দিরের আসলে প্রধান পূজ্য দেবী হচ্ছে মা কালী। পাশাপাশি এখানে একটা শনিদেবের মন্দির রয়েছে। এই পাশে যে খালি অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্থায়ী দুর্গা মন্দির। আমরা যখন দুর্গা পূজার সময় আসি তখন এইখানে আসলে দুর্গা মায়ের বিগ্রহ স্থাপন করা হয়। দুর্গা পূজার সময় কিন্তু জমজমাট দুর্গা পূজা হয় এই মন্দিরে। এই কালীবাড়ি রোডের কালী মন্দির দেখা শেষ করে আমরা টিএ রুট ধরে এগিয়ে চলছি। আজকে প্ল্যান করেছি ব্রাহ্মণবাড়িয়া শহরের যে প্রধান প্রধান মন্দিরগুলা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। ব্রাহ্মণবাড়িয়া তো আসলে খুব ঐতিহ্যবাহী একটি শহর, মানে অনেক হিন্দুর বাস এই ব্রাহ্মণবাড়িয়া শহরে, যার কারণে এই শহরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কেন্দ্রে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কিছু প্রাচীন এবং আধুনিক মন্দির। মানে বিশেষ করে কালী মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির, তারপর হচ্ছে কৃষ্ণ মন্দির, লোকনাথ মন্দির আছে, কবুল্য ধামের কবুল্য মন্দির আছে। তো এই সবগুলো মন্দিরে আসলে ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা আসলে হেঁটে হেঁটে মহাদেবপট্টি যাচ্ছি, মহাদেবপট্টি শিববাড়ি মন্দির দেখাবো আপনাদেরকে। আর আপনারা যেটা করবেন, সবগুলো মন্দির দেখার জন্য এই হাফ বেলা লাগবে না প্রীতম?
মানে ব্রাহ্মণবাড়িয়া শহরের সবগুলো মন্দির দেখার জন্য মোটামুটি হাফ বেলার জন্য একটা অটো অথবা এই আমাদের যে রিক্সাগুলো আছে ওই অটো রিক্সাগুলো আর কি রিজার্ভ করে নেবেন। যদি দুইজন হন তাহলে অটো রিক্সা, আর যদি দুইয়ের অধিক হন তাহলে যে বড় যে রিক্সাগুলো অটো রিক্সাগুলো আছে ওই রিক্সাগুলো রিজার্ভ করে নেবেন। তো সবচেয়ে ইজি হবে সেটা। আর আমরা একটু হাঁটছি, মানে ইচ্ছা করে হাঁটছি, সারাদিন হাঁটা চলা হয় না, যার কারণে একটু হাঁটছি আর কি। মহাদেবপট্টিতে অবস্থিত শ্রী শ্রী মহাদেব মন্দিরের সামনে আছি। এই যেই মন্দিরের একমাত্র আরাধ্য দেবতা হচ্ছে মহাদেব। মানে এই একটা মন্দির পেলাম যেখানে আসলে কোনো মিক্সড কোনো দেবতার কোনো মূর্তি আমরা পাই নাই, যেখানে শুধুমাত্র মহাদেবের এই লিঙ্গ, শিবলিঙ্গ এবং হচ্ছে মহাদেবের একটা মূর্তি স্থাপন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া শহরের একমাত্র রাম ঠাকুরের মন্দির এবং রাম ঠাকুরের মতাদর্শী যারা শিষ্যরা আছেন তারা এই মন্দিরে আসেন এবং রাম ঠাকুরের প্রতি তাদের ভক্তি অর্চনা এবং শ্রদ্ধা নিবেদন করে থাকেন এই মন্দিরে এসে। এই ব্রাহ্মণবাড়িয়া শহরে এখন পর্যন্ত যতগুলো মন্দির দেখেছি ম্যাক্সিমাম মন্দিরই আসলে এই মনে হচ্ছে যে সংস্কারের প্রয়োজন। একমাত্র আনন্দময়ী কালীবাড়ি মন্দির ছাড়া বাকি সবগুলোই মনে হয় অনেক পুরাতন মন্দির এবং তাদের যে অবকাঠামোগত উন্নয়ন কোনো কিছুই হয় নাই। কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে, কিন্তু আরও ব্যাপক আসলে সংস্কারের প্রয়োজন। কারণ বর্তমান যুগে বিভিন্ন জায়গায় যত মন্দির আমরা দেখি তাদের যেই স্ট্রাকচার এবং তাদের যেই ওই মন্দিরগুলোর মধ্যে যেই মূর্তিগুলো থাকে খুব সুন্দর লাগে দেখতে। মানে মানুষজন তো আসলে ঠিক আছে, মন্দিরে ভক্তরা আসে দর্শন করার জন্য, কোনো সমস্যা নেই, খুব সুন্দর হতে হবে তা not necessary, but সবাই আসলে সুন্দরের পূজারী এবং সবাই সুন্দরকে পছন্দ করে, যার কারণে আমার মনে হয় যে আসলে ব্রাহ্মণবাড়িয়ার বাকি যে মন্দিরগুলো আছে মন্দিরগুলোকে সংস্কার করা দরকার আসলে এবং আধুনিকায়ন করা দরকার।
ঠিক এই মুহূর্তে আছি মহাদেবপট্টিতে অবস্থিত বোলাগিরি মিষ্টান্ন ভান্ডারের সামনে। ব্রাহ্মণবাড়িয়ার খুবই ঐতিহ্যবাহী মিষ্টির দোকান অথবা মিষ্টান্ন প্রতিষ্ঠান হচ্ছে এই বোলাগিরি মিষ্টান্ন ভান্ডার। ব্রাহ্মণবাড়িয়া শহর দেখে যখন আপনারা ক্লান্ত হয়ে যাবেন ঘুরে ঘুরে, তারপরে এই দোকান থেকে আপনারা মিষ্টান্ন, বিভিন্ন প্রকারের মিষ্টি এবং রসমলাই থেকে শুরু করে নানাবিধ মিষ্টিজাত দ্রব্য এখানে পাওয়া যায়। খুবই প্রসিদ্ধ ব্রাহ্মণবাড়িয়াতে এবং তাদের মিষ্টিগুলা কোয়ালিটি এবং মান খুবই ভালো, খেতেও যেমন টেস্টি, তাদের কোয়ালিটিও খুব ভালো। এই বোলাগিরি মিষ্টান্ন ভান্ডার ছাড়াও ব্রাহ্মণবাড়িয়াতে আরও একটি মিষ্টান্ন ভান্ডার রয়েছে, মিষ্টি প্রতিষ্ঠান রয়েছে, যার নাম হচ্ছে মাতৃভান্ডার। মাতৃভান্ডারের মিষ্টি কিন্তু খুব বিখ্যাত। এই কালাইশ্রীপাড়ায় অবস্থিত শ্রী শ্রী লোকনাথ মন্দিরে আসলে শুধু এখানে শুধু লোকনাথ মন্দিরে নয়, এই পাশে যেমন রয়েছে একটি লোকনাথ মন্দির, আর এদিকে রয়েছে একটি শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দির, অর্থাৎ রাধাকৃষ্ণ পূজিত হয় এখানে। পাশাপাশি ওইদিকে হচ্ছে লোকনাথ মন্দির আর কি। বাট এটা মূলত লোকনাথ মন্দির নামে পরিচিত এবং লোকনাথ মন্দির নামেই বিশেষভাবে খ্যাত আর কি। বাংলা চোদ্দোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত লোকনাথ মন্দিরটিতে যে পরবর্তীতে আর বড় ধরনের কোনো সংস্কার কার্যক্রম হয় নাই তা কিন্তু আসলে খুব স্পষ্ট। এটা অবকাঠামোগত এবং অন্যান্য দিক দেখলেই বোঝা যায় এটাতে আসলে বড় ধরনের কোনো সংস্কার কার্যক্রম সম্পন্ন হয় না এখন পর্যন্ত। আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ব্রাহ্মণবাড়িয়া শহরের বিখ্যাত মন্দিরসমূহ এবং কোথায় কোন কোন মন্দিরগুলো অবস্থিত এবং কিভাবে যাবেন। আশা করি আমাদের এই পর্ব দেখে বেশ ভালো একটা ধারণা পেয়ে গিয়েছেন। এবং ব্রাহ্মণবাড়ি আপনারা আসলে অবশ্যই এই মন্দিরগুলো দেখার চেষ্টা করবেন। ব্রাহ্মণবাড়িয়াতে যেহেতু অনেক সনাতন ধর্মাবলম্বী লোকদের বাস, এই ব্রাহ্মণবাড়িয়া শহরের আনাচে কানাচে আছে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে উৎসর্গিত বিভিন্ন মন্দির। সপরিবারে আপনারা আসবেন এবং মন্দিরের পবিত্র জায়গা দর্শন করে নিজের অন্তরকে পবিত্র করবেন এবং নিজেকে শুদ্ধ করবেন। আশা করি আমাদের আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং rkfamily Vlogs-কে অবশ্যই আপনাদের পাশে থাকবেন। Bye bye.